আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা জারি হওয়ার পরে তিনজনের লাশ খাগড়াছড়ি সদর হাসপাতালে আছে। আপনাদের বুঝতে বাকি নাই মনে হয় ওই তিনজনের লাশ কাদের। এই তিনজনের লাশ হয়েছে পাহাড়িদের, ক্ষুদ্র নিগোষ্ঠীর জনগণের। কেউ কি বলতে পারবেন এই তিনজনের লাশ কেন পড়ল? একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল, ঠিক আছে, একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ হয়েছে, আপনি গুলিটা পায়েও করতে পারতেন, আপনি পায়ে গুলি না করে আপনি বুকে গুলি করেছেন। বুকে গুলি করার কারণ কি জানেন? পাহাড় নিয়ে, চট্টগ্রাম বন্দর নিয়ে, গভীর গভীর সমুদ্রের যে সম্পদ লুকিয়ে আছে এগুলো নিয়ে একটা বৃহৎ চক্রান্ত চলছে। পাহাড়িদের জম্মু ছাত্র জনতা ব্যানারে যে প্রতিবাদটা হচ্ছিল, এটা কি অযৌক্তিক ছিল? তারা ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষ, তারা তো আমাদেরই বাংলাদেশের অংশ, তারা তো আমাদেরই সমাজের অংশ। একটা বাচ্চা মেয়ে স্কুল থেকে প্রাইভেট পড়ে ফেরার সময় তাকে গণধর্ষণ করা হয়েছে, সেই ধর্ষণের বিচার চেয়েছে, বিচার তো পাই নাই, তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হয়েছে, আজকে তিনজনের লাশ পড়েছে। কি চমৎকার দখলদার ইউনূসের রাজত্ব। সেই যে পাঁচই আগস্টে ক্ষমতা দখল করার পর থেকে চট্টগ্রাম নিয়ে একটা কুচক্রী মহলের একটার পর একটা প্রশ্নবিদ্ধ পরিকল্পনা করেই যাচ্ছে, সর্বশেষ অংশগ্রহণ হচ্ছে পাহাড়কে অশান্ত করা। আর সেই অশান্তের শুরু পাহাড়ের বুকে রক্ত দিয়ে আজকে। মনে রাখবেন, পাহাড় অশান্ত হলে সমতল অশান্ত হবে, পাহাড়ে রক্ত ঝরলে সমতলে রক্ত ঝরবে। পাহাড় খুব সেন্সিটিভ জায়গা। আমি নিজে ওই পাহাড়ের কিছু অংশ গিয়েছিলাম, আমি আমার এক কলিগ আছে পাহাড়ে, আমি আজকে কথা বলেছি তার সাথে। তারা বলতেছে পাহাড়ে কি হচ্ছে, আমরা ভয়ে তটস্থ হয়ে আছি, কোনো একদিন শুনবে আমরা হয়তোবা নাই হয়ে গিয়েছি। পাহাড়ে এমন অচিন মানুষের আনাগোনা যা কখনো দেখিনি, কখনো হয়নি। দিনে রাতে চব্বিশ ঘন্টা অপরিচিত মানুষের আনাগোনা, তাদের কাজকর্ম কি, তাদের পরিকল্পনা কি, কিছু বুঝে ওঠার সময় সুযোগ আমাদের হচ্ছে না। আমরা ভয়ে তটস্থ হয়ে আছি। কার স্বার্থে পাহাড়কে অশান্ত করা হচ্ছে? চট্টগ্রাম আঞ্চলিক যে অবস্থানটা আছে, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন মিলে ওইদিকে আমাদের যে সীমান্ত আছে খুবই সেন্সিটিভ সীমান্ত। আমি নিজে নাইক্ষ্যংছড়িতে গিয়ে আসছিলাম, ওই দিকের সীমান্ত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মায়ানমারের সাথে আমাদের সংযোগস্থল ওই জায়গাগুলো অশান্ত করে কি এটাকে আরাকান আর্মিদের জন্য সুবিধা করে দিচ্ছে?
কি চক্রান্তের বলি পাহাড়ের মানুষ হচ্ছে। তাদের মেয়েকে দর্শন করা হয়েছে, আজকে আমার বোনকে দর্শন করা হলে তো আমিও বিচার চাই। বিচার চাওয়াটা কি অপরাধ? বিচার চেয়েছে, আপনি বিচারের প্রতিশ্রুতি দেন, আপনি আসামিদেরকে গ্রেপ্তার করার জন্য জীবন যান জীবন দিয়ে ঝাঁপিয়ে পড়ুন। তা না করে আপনি আজকে পাহাড়ের বুকে রক্ত জড়ালেন। আপনার পত্রিকার হিসাবে তিনজন, কতজন পাহাড়ি মারা গেছে এই গণার সুযোগ তো আমাদের হয় না। কেন অশান্ত করছেন পাহাড়কে? চট্টগ্রামকে দিয়ে দিবেন আমেরিকার হাতে? সেটা বলে দিয়ে দেন। চট্টগ্রাম আঞ্চলিক যে এরিয়াটা আছে এটা বঙ্গোপসাগর সহ আমেরিকাকে দিয়ে দিবেন, দিয়ে দেন। গভীর সমুদ্র বন্দর দিয়ে দিয়েছেন, তেল গ্যাসের যেই মজুদ আছে এটা খনন করার দায়িত্ব আমেরিকাকে দিয়ে দেওয়া হয়েছে। এখন পাহাড়টাকে একটা অশান্ত সৃষ্টি করে ওইখানে কিছু একটা স্বার্থ স্বার্থ হাসিল করার জন্য পাহাড়ে অশান্ত সৃষ্টি করে লাশের বন্যা বসাবে ওইখানে। গুলি কি শুধু হাসিনা চালিয়েছে? হাসিনার ষোলো বছরের ক্ষমতায় পাহাড় একদিনও অশান্ত হয় নাই। পাহাড়ে অশান্ত হইলেই সাথে সাথে পাহাড়ের অশান্তের সমাধান হয়েছে। উনি নোবেল পেয়েছেন, উনি বলেছেন ওনার প্রশাসন কখনো কোনো নিরীহ লোককে গুলি করে মারবে না। তা পাহাড়ের যে লোকগুলো ছিল তারা কি অস্ত্রধারী ছিল? তারা কি অস্ত্র নিয়ে ঘুরেছিল? একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ হয়েছে। আপনি একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ হয়েছে তার জন্য আপনি ব্যবস্থা নিন, কিন্তু সেটা আপনি গুলি করে মানুষ হত্যা করতে পারেন না। গোপালগঞ্জে গণহত্যা চালিয়েছেন, আজকে পাহাড়ে হত্যার শুরু হয়েছে। আপনার নিয়ন্ত্রিত গণমাধ্যমে আসছে তিনজন। সঠিক তথ্য হয়তো বা আজকে নয়, আমি যখন ভিডিও করছি হয়তো বা তিন দিন চার দিন পরে জানতে পারবো। পাহাড়িদের অপরাধ বিচার চাওয়া, বিচার চাওয়া তো অপরাধ, সেটা হচ্ছে আওয়ামী লীগের জন্য। বাংলাদেশ আওয়ামী লীগের লোক বিচার এখন আর চায় না, আর চাইবেও না। বিচার করার দায়িত্ব আমরা নিজের হাতে তুলে নিব। আমি পাহাড়িদের সাথে এবং তাদের স্বার্থ রক্ষার জন্য একতাবদ্ধ। তারা পাহাড়ি নয়, তারা বাংলাদেশের জনগণ। তারা ক্ষুদ্র নিগোষ্ঠী নয়, তারা বাঙালি। তাদের বিচার চাওয়ার অধিকার আছে, তাদের বাংলাদেশের সংবিধান অনুযায়ী বেঁচে থাকার অধিকার আছে। আপনি তাদের বুকে গুলি চালাতে পারেন না। পাহাড়কে অশান্ত করছেন, বাংলাদেশে আগুন নিয়ে খেলছেন আপনি, পালানোর পথ খুঁজে পাবেন না। পাহাড়ে যে লোকগুলোকে মেরেছেন আজকে, তাদের জন্য জবাবদিহি করতে হবে।
জবাবদিহি ছাড়া আপনি বাঁচবেন না, পালিয়ে যেতে পারবেন না। জাতিসংঘে গিয়ে ভাষণ দিচ্ছেন, আমরা আর গ্যালারিতে বসে দেখব না, আমরা এখন মাঠে খেলবো। মাঠে খেলছে আপনার প্রশাসন, মানুষের বুকের তাজা রক্ত দিয়ে মাঠে খেলছে আপনার প্রশাসন। এর জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। নোবেল সাউয়া দিয়া দেওয়া হবে ইনশাল্লাহ। আমি দোয়া করি আপনাকে আল্লাহ শতায়ু দান করুক। পৃথিবীর যেখানেই থাকেন সেখান থেকে টেনে হেঁচড়ে এনে বাংলার মাটিতে ফাঁসিতে ঝুলানো হবে দখলদার ইউনূস আপনাকে। আপনি বাংলাদেশের প্রতিটা জায়গায়, সংবেদনশীল প্রতিটা জায়গায় হাত দিচ্ছেন, রক্তাক্ত করছেন। বাংলাদেশের সংবেদনশীল প্রতিটা জায়গাতে আপনার প্রশাসনের আঁচড় পড়ছে। বন্দর বিক্রি করে দিয়েছেন, তেল গ্যাসের মজুদ আমেরিকার হাতে তুলে দিয়েছেন, পাহাড়কে আমেরিকার হাতে তুলে দিচ্ছেন। আপনার চক্রান্ত বাঙালি বুঝে না, বাংলার জনগণ আপনার চক্রান্ত বুঝে। কঠিন থেকে কঠিনতর জবাব দিবে ইনশাআল্লাহ। বাংলার জনগণ সবকিছু সহ্য করতেও পারে এবং প্রতিবাদের জন্য বুকের তাজা রক্ত দিয়ে প্রতিবাদ করতে জানে। আসুন আমরা সবাই জাতির পিতার কন্যা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের রাজনীতির বলিষ্ঠ হাতিয়ার জননেত্রী শেখ হাসিনার কাঁধে কাঁধ মিলিয়ে দখলদার ইউনূসকে ক্ষমতা থেকে বিতাড়িত করি এবং তাকে বিচারের মাধ্যমে এই প্রহসনের জন্য বিচারের আওতায় আনার ব্যবস্থা করি। আজকের মতো এ পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।